প্রায় এক যুগের মতো পার করার পর আবার একটা বাটারফ্লাই কেকের অর্ডার পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Home made Cake Munshiganj. আসলে বিগত এক বছর আগে এই বাটারফ্লাই কেকগুলো অনেক বেশি ট্রেন্ডি ছিল, আর আমি এই ডিজাইনটা যে করছি এইটা অনেক বেশি ট্রেন্ডি ছিল তখন। অনেক মানুষ অনেক ধরনের কালার কম্বিনেশনের মধ্যে এই কেকটা করেছিল, বাট আমি করছিলাম, বাট এমন টাইপস করার কখনো সাহস হয়ে ওঠে নাই, কারণ তখন আমি রোজ বা ফ্লাওয়ার ভালোভাবে বানাতে পারতাম না। এই কারণে এই দুঃসাহসটা আর কি আমার করা হয় নাই। তো এবার যখন মানে এই কেকটার অর্ডার পাই, আমি অনেক বেশি ভয়ে ছিলাম, কারণ আমি এখনও খুব ভালো ফ্লাওয়ার বানাই এমন কিন্তু না, মানে মোটামুটি একটা ফ্লাওয়ার এখন বানাতে পারি। তো কাস্টমার যখন আমাকে এই ডিজাইনটা দেয়, আমি মনের মধ্যে একটু সাহস নিয়েই বলি যে হ্যাঁ, আমি করতে পারবো। আর আলহামদুলিল্লাহ আমি একদম পারফেক্টলি কিন্তু কেকটা করতে পারছি, মানে ডিজাইনটা A to Z same হয়েছিল। আর উনি আমাকে যে পিকচারটা দিয়েছিল ওইটার চেয়েও এটা বেশি সুন্দর হয়েছিল, কিন্তু জাস্ট যেই রোজ ফ্লাওয়ারগুলো ওগুলোর কালার চেঞ্জ হয়ে গেছিলো, মানে ওইটা একটু রেডিশ কালারের শেডের মধ্যে ছিল, আর আমারটা একটু বেশি পার্পল কালার শেডের মধ্যে হয়ে গেছে। তবে কাস্টমার এটা কিছু মনে করে নাই, উনি বলছে যে পিকচার যেটা উনি দিয়েছিল ওইটার থেকে আমার কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে, ওনারা অনেক বেশি পছন্দ করেছিল। আর আমার কাছেও একদমই আনএক্সপেক্টেড ছিল যে আমি এই কেকটা করতে পারবো বা আমার এই কেকটা এত সুন্দর হবে। আর একটা ছোট্ট আফসোস ছিল, যেহেতু মানে আর্জেন্ট কেকের অর্ডার ছিল, আমার থেকে আপুর লোকেশনটা অনেক বেশি দূরে ছিল, এই কারণে মানে রাত্রে কেকের অর্ডারটা আসে আর রাত্রে আমার সব কিছু মানে ডেকোরেশন থেকে সব কিছু শুরু করে করতে হয়, আর এই কারণে ভিডিওর কোয়ালিটিটা মানে বেশি ভালো হয় নাই। আসলে ডে লাইটের ভিডিওগুলো এত বেশি সুন্দর হয়, মানে অনেক বেশি সুন্দর হয়, বাট আমার যেহেতু রিং লাইট নাই ওই কারণে আমি নর্মাল আলোতেই কিন্তু এই কেকটার ভিডিওটা করছি। আর মনের মধ্যে অনেক আফসোস হচ্ছিল কেন যে এই অর্ডারটা দিনের বেলা আসে নাই, দিনের বেলা আসলে আমি কেকটা দিনের বেলা করতে পারতাম আর ভিডিওটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। আর একটা প্রবলেমে পড়ে গেছিলাম যে যেহেতু অনেক দিন পরেই বাটারফ্লাই কেকের অর্ডার পাইছি, তো মানে শেপটা আনতে আমার একটু কষ্ট হচ্ছিল, আর ফিনিশিং আনাটা তো অনেক বেশি কষ্ট করছিল, কারণ বাটারফ্লাই কেকের মধ্যে ফিনিশিং আনাটা একটু টাফ, আর যেহেতু প্র্যাকটিস নাই করে এই কারণে আর একটু বেশি টাফ হয়ে যাচ্ছিল। তবুও আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করছি, আর যেটার ফলাফল অনেক বেশি ভালো হয়েছে। আর এখন যেহেতু ওয়েদারটা অনেক বেশি গরম, এখন ক্রিম নিয়ে কাজ করতে আমাদের অনেক ধরনের প্রবলেম ফেস করতে হইতেছে। আসলে এই গরমের মধ্যে না ফ্যান ছেড়ে কেক ডেকোরেশন করা যায়, আর ফ্যান ছাড়লে ক্রিমের মধ্যে এয়ার ক্রিয়েট হয়ে যায়, আবার বেশিক্ষণ যদি ক্রিমটাকে বাহিরে রাখি তাও এরকমই এয়ার ক্রিয়েট হয়ে যায়। একটা মানে খুব বাজে একটা অবস্থার মধ্যে পড়ে গেছিলাম।
তো যাই হোক, আমি একদম ফটোটাকে দেখে দেখে একদম ডেকোরেশন করার ট্রাই করতেছিলাম যাতে সেম টু সেম করতে পারি। আর এই ফ্লাওয়ারগুলো আমি ক্রিম মেকিং করার পরে একদম সাথে সাথে রেডি করে রাখি, কারণ যদি ক্রিমটাকে আমি বেশিক্ষণ বাহিরে রাখি বা ফ্রিজে রাখি তাও এয়ার ক্রিয়েট হয়ে ক্রিমটা ফেটে যাবে আর ফ্লাওয়ারগুলো সুন্দর লাগবে না। এই কারণে আমি ক্রিম বানানোর সাথে সাথেই একদম ফ্লাওয়ারগুলো মেক করে ফ্রিজে সেট করে রাখি। এইটা করার কারণে আমি কেকের মধ্যে খুব সুন্দরভাবে ফ্লাওয়ারগুলোকে সেট করতে পারি। কিন্তু আনফর্চুনেটলি আমার ফোনে বেশি একটা জায়গা ছিল না, স্টোরেজ ভরে গেছিলো একদম। এই কারণে ফ্লাওয়ার সেটগুলোর অর্ধেক ভিডিওই আমি করতে পারি নাই। আসলে আমি ক্যামেরা অন করে তো ভিডিও করতেছিলাম, ওইদিকে নোটিফিকেশন আসছে যে আমার একদম সব কিছু একদম ফিল আপ হয়ে গেছে, তো অফ হয়ে গেছিলো, ওইটা আর আমি খেয়াল করি নাই। ফ্লাওয়ারগুলো সব বসানোর পরে যখন আমি ক্যামেরা চেক করি যে ভিডিওটা পারফেক্টলি আসছে কিনা, দেখি যে ভিডিও হাফ হয়েই বন্ধ হয়ে গেছে, ফুল ভিডিও আমি করতে পারি নাই। এইটা দেখে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে মেন পার্টটাই যদি ভিডিওতে না ক্যাপচার করতে পারি তাহলে মনটা তো খারাপ হবেই। তারপর ফ্লাওয়ারগুলো একদম সেট করা হয়ে গেছে। এখন আমি একটা লিপ নোজেল নিয়েছি আর এটার মধ্যে গ্রিন কালারের ক্রিম দিয়ে কেকের মধ্যে পাতা করে দিচ্ছিলাম। এর মধ্যে আবার পাইপিং ব্যাগটা নষ্ট হয়ে যায়, তারপর আবার পাইপিং ব্যাগ চেঞ্জ করে পুরো কেকের মধ্যে ফ্লাওয়ারগুলোর মধ্যে আমি লিপগুলো করে নিচ্ছিলাম। আর আপু যে কেকের পিকচারটা দিয়েছিল ওইটার মধ্যেও এরকমই সেম ডিজাইনই ছিল। আর আপুর যে চেরি ব্লসম ফ্লাওয়ারগুলো ছিল ওইটার মধ্যে কোনো রেণু ছিল না। তো আমার কাছে মনে হচ্ছিল যে কেকের ওই ফ্লাওয়ারগুলোর মধ্যে যদি চেরি ব্লসম ফ্লাওয়ারগুলোর মধ্যে যদি আমি রেণু দিয়ে দিই কেকটা দেখতে সুন্দর লাগবে। তারপর আমি এটার মধ্যে রেণু অ্যাড করে দিই। তারপর এখানে আমি একটা 6B nozzle দিয়ে কেকের চারপাশে নিচে একটা বর্ডার ক্রিয়েট করে দিই। এই বর্ডারটা দেওয়ার পর কেকটা আরও বেশি সুন্দর লাগতেছিল। তো তারপর এই যে ডে লাইটে আমি কেকটাকে দিনের বেলা যখন সকাল হয় তখন আমি কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছিলাম। দেখেন ডে লাইটে কেকটা কত বেশি সুন্দর লাগতেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।